গ্রামের একাধিক বাড়িতে বিক্রি হচ্ছে চোলাই মদ। সেই মদে আসক্ত হচ্ছে এলাকার পুরুষরা। মদ্যপ অবস্থায় প্রায় দিনই চলছে বাড়িতে বাড়িতে অশান্তি। গ্রামে মদ বিক্রি বন্ধের জন্য প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে মদ বিক্রি বন্ধের দাবিতে এবার এলাকার প্রমীলা বাহিনী বালুরঘাট থানা ও আবগারি দপ্তরের দ্বারস্থ হলো। শুক্রবার দুপুরে প্রথমে বালুরঘাট থানা ও পরে আবগারি দপ্তরের দ্বারস্থ হন বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব চক ভিকন এলাকার মহিলারা। গ্রামবাসীদের অভিযোগ, এলাকার চারটি বাড়িতে দীর্ঘদিন মদ বিক্রি হচ্ছে বলে দাবি। এলাকায় মদের দোকান থাকার কারণে নষ্ট হচ্ছে গ্রামের পরিবেশ। এমনকি প্রায় বাড়িতে মদ খাওয়া নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বচসা হচ্ছে। বিক্রেতাদের মদ বিক্রি বন্ধের কথা বললে তারা পাল্টা হুঁশিয়ারি দেয় বলে অভিযোগ গ্রামবাসীদের। তাই আজ একরকম বাধ্য হয়ে গ্রামবাসীরা প্রশাসনের দ্বারস্থ হন। বালুরঘাট থানাতে তারা বিক্ষোভও দেখান। পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস পুলিশ প্রশাসনের।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
এত দূরে ছুটে আসতে হলো?
সমস্যা, গ্রামে এই যে মদ তোলা, সব মদ খেয়ে সবাই মারধর করে, ভাষা পরিষ্কার নয়। আমার ছোটো ছোটো বাচ্চারা সব কিছু, এই সব কিছু তো শিখবে, আমাদের দেখে তো ছোটোরা বাচ্চারা শিখবে। তাহলে সেই হিসাবে আমাদের একটা কিছু ব্যবস্থা নিতে হবে। আমাদের তো ভবিষ্যৎ আছে, বাচ্চাদের তো মানুষ করতে হবে। এত সব কিছু যদি হয়ে থাকে তাহলে আমরা কি করে মানুষ করব।
হ্যাঁ।
প্রত্যেক দিন রাস্তাতে যাই, অনেক রকমের মুখের ভাষা, থাকা যায় না ওই রকম।
মানে আপনাদের পক্ষে গ্রামে থাকা সম্ভব নয়?
সম্ভব নয়, হ্যাঁ। ওই জন্যই আমরা ভাবছি যে এই কাজটা করে দেখি কেমন হয়। হলে তো ভালো।
কতগুলো জায়গায় মদ ওঠে আপনার গ্রামে?
চার জায়গায়।
সবাই খেতে যাচ্ছে ওখানে?
হ্যাঁ, সবাই যায়, সবাই যায়। ওই জন্য আমরা করছি এই ব্যবস্থাটা নিয়ে দেখি কেমন হয়, কে কেমন কী করতে পারে। আর আগেও অনেকবার বলা হয়েছিল বলে আমাদের গ্রামের পঞ্চায়েতের মেম্বার বলে দিয়েছে নাকি, তো সে তো বললো যে আমি দিয়েছি, তার জন্য কিছু হয়নি। ওই জন্য আমরা নিজেরাই এসেছি।
কি নাম আপনার?
সেতুবালা বর্মন।
গ্রামে প্রচুর চার পাঁচজন মদ তোলে, মদের ব্যবসা করে। আর আমাদের প্রত্যেকের ঘরে ঘরে স্বামীরা মদ খায় আসে, খুব অত্যাচার করে, মারধর করে, রাত্রেবেলা ঘরে থাকতে পারি না, ভীষণ অত্যাচার করে। তার জন্য আমরা আসি।
আচ্ছা, গ্রামের মহিলাদেরকে বালুরঘাট থানায় আসতে হলো কেন? স্থানীয় প্রশাসন কি কোনো ব্যবস্থা নেয় না?
না না, এই জন্যই আসি আমরা থানা থেকে।
মানে কমপ্লেন দেবো, তারা কি ব্যবস্থা করেছে আমাদেরকে। আমরা মুক্তি চাই যে এরকম আমাদের অশান্তি যেন না হয় বাড়িতে। ঘরে বাচ্চা আছে, বাচ্চাদের এই আজকে আমার স্বামী এত অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে যে আমাদের স্বামী বাচ্চারা যেগুলো আছে সেগুলো তো আমাদের দেখে দেখে শিখেছে, তারাও পরিবেশ বদলাতে চাচ্ছে, ঠিক আছে। আর আমাদের পরিবেশ যেন ভালো হয়, এগুলো তো বাচ্চারাও শিখেছে, বাচ্চাদের শিখেছে, তার ও বড়দের থেকে তো বাচ্চারা শিখেছে। এটা যেন না হয়, এটা যেন ভালো হয়।
তো কি বললো থানাতে যে কমপ্লেন দিলেন, কি বললো থানা?
এখানে বলছে ওরা আইসিকে দিতে বলছে।
আচ্ছা,
আইসি অফিসে যেতে বলছে।
ঠিক আছে। কি নাম আপনার?
দীপালি বর্মন।
দীপালি বর্মন।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।